বন্ধুগণ, বাড়িতে অনেক সময় যে অনেক কিছু আত্মা, ভূত আত্মা, প্রেত দেখা দেয়। বাড়িতে প্রেত আত্মা, ভূত আত্মা দেখা দেয়, এগুলো আসলে কেউ ছাড়াতে পারে না, কবিরাজরা পারে। কিন্তু কবিরাজ পারলে কি হবে, যদি আপনার বাড়িতে অন্য কোনো কবিরাজ লাগায় দেয়, এটা বলে নাগানি, তাহলে কিন্তু এটা সহজে কবিরাজি খাটবে না। কবিরাজ আলাদা, তান্ত্রিক আলাদা, আবার জ্যোতিষী আলাদা, এগুলো আমরা ভালো বুঝি। কিন্তু তান্ত্রিক যারা, তারা হচ্ছে সবার চেয়ে বড়, যারা কবিরাজ তারা ছোট। আর জ্যোতিষী, ও জ্যোতিষীর লাইনটা আলাদা, কিন্তু ওটা কবিরাজের অংশ, শাখা একটা কবিরাজের। এখন আপনি যেমন লালমনিরহাট থেকে আমার বাড়িতে আসছিল, লালমনিরহাট থেকে সে বলতেছে যে আমার বাড়িতে সব সময় অশান্তি। কি অশান্তি? বলতেছে যে আমার বাড়িতে আমার ছেলে, আমার বউ আন্দাজে এসে ঝগড়া করে, কখনো আমি আবার ঝগড়া করি, আবার কখনো দেখা যাচ্ছে আমরা অসুস্থ হয়ে যাই, আবার কখনো বাড়িতে রাত্রেবেলা ঢিল আসে, কে জানে হাঁটতেছে, মানে এক এক সময় এক একটা ধারণ করতেছে। তখন আমি তাদের নাম, মায়ের নাম নিয়ে আমি ভালো করে করিচালা দিয়ে গণনা করে দেখলাম যে এটা নাগানি লাগাই দিছে। তা বলতেছে আমরা অনেক চিকিৎসা করছি, অনেক কবিরাজি করছি, কোনো লাভ হয় নাই। তো আমি বললাম যে না, এটা আসলে করা যাবে, ওখানে আমাকে যাওয়া লাগবে, দূর থেকে কোনো হবে না। আমি আপনাকে দূর থেকে কিছু তদবির করে দেবো, হবে না, ওখানে আমাকে যাইতে হবে ওখানে, কারণ যে আত্মাটা লাগাই দিছে সে আত্মাকে আমাকে উল্টা চালান দিতে হবে। এখন চলুন আমি বিস্তারিত আপনার আলোচনা করি যে আপনি এই নকশাটা প্রথমে লিখবেন। আপনার নকশা লিখতে হবে 5টা। আপনি যে কোনো সময় লিখবেন। নকশা লেখার আগে দরুদ শরীফ পড়বেন, দরুদ ইব্রাহিম পড়বেন, পরে নকশা 5টা নকশা লিখবেন। লিখে ওই যে 3 রাস্তা মোড়ে মাটি পাওয়া যায়, 3 রাস্তা মোড় যেখানে চাষাবাদ করে, সে 3 রাস্তা মোড়ে যে মাটি পাওয়া যায়, আপনি ওই মাটিতে গিয়ে আপনি ওই মাটিটা দিয়া
7 থেকে 21 দিনের মধ্যে সংকট মুক্তি।
অসাধ্য সাধন অবাধ্য বাঁধন ভিপি ও পার্সেল যোগে তদবির পাঠানো হয়।
করবেন কি 5টা, আপনি 5টা ওই মাটির দলা বানাবেন। অর্থাৎ আপনি ওই তাবিজ একটা মাটির ভিতরে একটা তাবিজ ঢুকাই আপনি গোল করবেন, গোল করবেন আগের দিক, করে 5টা এইভাবে গোল আপনি বলের মতো করবেন, করে শুকাবেন। শুকানোর পর আপনি যখন কি করবেন, ঠিক দুপুর সময় রাতের 1টা বাজে, দ্বিপ্রহর রাতে 1টা বাজে আপনি দাঁড়াবেন, যেদিক থেকে ঢেলটা আসে, অথবা ঢেলটা যদি আপনি বলতে না পারেন, বাড়ির মাঝখান দাঁড়িয়ে আপনার পিছন থেকে উল্টা পেশে আপনি একটা পিছন থেকে ঢেল দিবেন আপনি, আর সামনে দিয়ে না, উল্টা পেশে ঢেলটা দিবেন। দেওয়ার পর আপনি বাড়ির চার কোনায় 4টা মাটির ঢেল আপনি রেখে দিবেন। মাটির নিচে যদি পুঁতা লাগে পুঁতবেন, আর পুঁততে না হলে উপরে রাখতে পারবেন আবার, অথবা ওই ঘরে কোনাও বেঁধে দিতে পারেন দড়ি দিয়ে। ইনশাল্লাহ সাথে সাথে বাড়ির সমস্ত দূর হয়ে যাবে। ভালো।